বহরমপুরের স্টেডিয়াম চত্বরে দাঁড়িয়ে ফের কেন্দ্রকে কঠোর নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পরিযায়ী থেকে শুরু করে নাগরিকত্ব, গঙ্গা ভাঙন থেকে ওয়াকাফ বিল, একাধিক ইস্যুতে তীব্র আক্রমণে শাসক দলের সর্বোচ্চ নেত্রীর। পরিযায়ী প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর কটাক্ষ, পরিযায়ী দেখলেই অত্যাচার, মুর্শিদাবাদ আর মালদাহ দেখলেই সবাই নাকি বাংলাদেশি। ভাগ্যিস বীরভূমে জন্ম হয়েছিল, নাহলে আমাকেও বাংলাদেশি বলে দিত। তার দাবি, ওপার বাংলা থেকে ছিন্নমূল হয়ে আসা মানুষেরাও ভারতীয় নাগরিক, তাই বাংলায় nrc কার্যকর হবে না। মুখ্যমন্ত্রীর কথায়, আমার গলা কেটে দিলেও ডিটেনশন ক্যাম্প করব না, বাংলার কাউকে তাড়াব না, বিজেপি শুনে রাখো। এদিনের অনুষ্ঠান থেকে সাগরদিঘিতে ছয়শো ষাট মেগাওয়াটের সুপার ক্রিটিক্যাল তাপবিদ্যুৎ প্রকল্প উদ্বোধনের কথাও জানান মুখ্যমন্ত্রী। দু হাজার সতেরো সালে ঘোষিত এই প্রকল্পে খরচ হয়েছে চার হাজার পাঁচশো সাতষট্টি কোটি টাকারও বেশি। দশই ডিসেম্বর থেকে উৎপাদন শুরু হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, প্রায় ষোলো লক্ষ সত্তর হাজার পরিবার উপকৃত হবে এবং কর্মসংস্থান হবে ছাব্বিশ হাজার মানুষের। মুর্শিদাবাদ মালদাহর গঙ্গা ভাঙন ইস্যুতেও এদিন ফের সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দাবি করেন, বারো হাজার একশো ষোলো বিঘা জমি নদীগর্ভে তলিয়ে গিয়েছে। ফারাক্কা ব্যারেজ কেন্দ্রীয় সরকারের অধীন, তাই ভাঙন রোধের দায়িত্ব কেন্দ্রের। মমতার বক্তব্য, ওপার বাংলা থেকে জল ছাড়ার চুক্তির সময় ড্রেজিং ও সাতশো কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি হয়েছিল কেন্দ্র, কিন্তু আজও টাকা মেলেনি। রাজ্য কাজ করতে চাইলে বাধা আসে ফারাক্কার কারণে। তবুও নিজস্ব উদ্যোগে ছিয়ানব্বই কোটি খরচ করে জেলায় ছটি ভাঙন প্রতিরোধের কাজ করেছে রাজ্য। বার্ধক্য ভাতার জন্য আর কেন্দ্রের কাছে হাত না পাতার পরামর্শ দিয়ে মমতা বলেন, যতদিন বেঁচে থাকবেন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও বাংলার আবাস যোজনা এবং আরও অন্যান্য ডিপার্টমেন্ট থেকে প্রায় এক কোটি বাড়ি নির্মাণ করা হচ্ছে। মমতার কথায়, আমাদের টার্গেট আরও বড় আছে, এক কোটি ছিয়াশি লক্ষ বাড়ি তৈরি করা। টাকা এলে বাকি বাড়িও করে দেব। ওয়াকাফ বিলকে সামনে রেখে বাংলায় নতুন করে বিভেদ তৈরির চেষ্টা হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কোনো কোনো সাম্প্রদায়িক শক্তি ধর্ম নিয়ে বিভেদ তৈরি করতে চাইছে, রটাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলি, ওয়াকাফ সম্পত্তি কেন্দ্র আইন করেছে, আমরা করিনি। এরপরই মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা, পরিষ্কার জেনে রাখুন, বিধানসভায় আমরা এর বিরুদ্ধে প্রস্তাব এনেছি, সুপ্রিম কোর্টেও মামলা করেছি, কেসও চলছে। তাছাড়া আমরা যতদিন আছি এসব জায়গায় আমি কাউকে হাত দিতে দেব না।